নমস্কার, আমি মৌমিতা। আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব কঙ্কাবতী দত্তের লেখা একখানি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম দিগভ্রান্ত। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প দিগভ্রান্ত। বাহ, তুই এসে পড়েছিস? চা খাবি তো? না, তোর বাড়িতে একটু স্নান করব। তোয়ালে দিবি একটা? স্নান? হুম, একটা মেয়েকে ফিট করার ব্যাপার আছে। বাড়ি গেলেই ইপসিতা আটকে দেবে। এই কথাগুলো সৌরভের মুখে শুনে জ্ঞান দেওয়ার একটা সুযোগ পাওয়া গেছে মনে হলো জয়ের। সৌরভকে জ্ঞান দেওয়ার সুযোগ পাওয়ার ব্যাপারটা কাম্য মনে হওয়ার কারণ হলো ঘনিষ্ঠ বাল্যবন্ধুটি স্বভাবে সব জানতা ভাবটা। পড়াশুনোয়ও বরাবর জয়ের চেয়ে ভালো, বাইরের বইও অনেক পড়ে, কিন্তু সেই কারণে এক ধরনের উন্নাসিক পিঠ চাপড়ে দেওয়া মনোভাব ওর মধ্যে ফুটে ওঠে। তবু এই ছেলেটাকে জয়ের খারাপ লাগে তা কিন্তু নয়, ওর বৈশিষ্ট্য ভরা সান্নিধ্য উপভোগ করে। ভালোবাসে বললেও হয়তো বাড়িয়ে বলা হয় না। তবু কেন ইপসিতাকে এখনই এই সদ্য জানা ব্যাপারটা জানিয়ে দেওয়ার প্রলোভন জয়ের মধ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে? হাতের কাছে ফোন আছে, ইপসিতার নম্বর ঘোরালেই সৌরভকে ওর সুন্দরী স্ত্রীর কাছে মন্দ প্রমাণ করা এমন কিছু কঠিন হবে না তার পক্ষে। এখনো মনে পড়ে বইমেলার শেষ সন্ধ্যায় ইপসিতাকে প্রথম চোখে পড়ার মুহূর্তটা। ভিড়ের মধ্যে দাদা বৌদিকে হারিয়ে আকস্মিকভাবে ছিঁড়ে যাওয়া চটিটা হাতে নিয়ে ট্যাক্সি খুঁজছিল। কি সুন্দর, কি সুন্দর, কি অসহায় নারী চিত্র! সৌরভ তো প্রথমে দেখতেই পায়নি, সেই আগে দেখেছিল।
ঈপ্সিতা চরিত্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে তার সারল্য। সৌরভ ওকে ঠকালেও ও চট করে কিছু বুঝতে পারবে না। পুরুষের চোখের ভাষা সাধারণত ভালোই পড়তে পারে মেয়েরা। অত সুন্দরী হওয়া সত্ত্বেও ঈপ্সিতা এ ব্যাপারে অজ্ঞ। জয় তার প্রেমে পড়েছে সে মুহূর্তের জন্য বোঝেনি। বোঝেনি নাকি না বোঝার ভান করেছিল? সৌরভ জয়ের দিকে তাকিয়ে একটু হাসল। তোর ভয় নেই? ভয়? ভয় বলতে? এই কথাটা জয় হাসি মুখে জিজ্ঞেস করায় সৌরভ সিগারেটের প্যাকেট তার দিকে বাড়িয়ে দিল। আমি জানি ফুকোর বইগুলো তোর বাথরুমের পাশেই দেওয়াল জোড়া তাকটায় আছে। তুই ভাবছিস বাথরুমে যাওয়ার নাম করে কয়েকটা বই আমি ঝেড়ে দেব? জয় পা নাচাতে নাচাতে হাসি চাপা নকল গাম্ভীর্যের সঙ্গে বলল, হুম, সে ভয়টা পাইনি। পাসনি? পাসনি কেন? বন্ধুর এই প্রশ্নের মুখে জয় একটা সিগারেট তুলে নিল। তুই আগের চেয়ে কম পড়ছিস আজকাল। আগের চেয়ে কম পড়ি? কে বলল কথাটা? নিশ্চয়ই ঈপ্সিতার বক্তব্য। বিরক্তি আর তাচ্ছিল্য মেশা অধৈর্য ভাব তার স্বরে ফুটে উঠল, ফুটে উঠল তার সুরে। নিজের বুদ্ধিমত্তা নিয়ে অহংকার আছে সৌরভের। জয় তার মুখের ওপর চোখ বুলোল। প্রত্যেক জাতির অবচেতন আইডল থাকে, দুর্বলতা বৈশিষ্ট্য থাকে। অনেকে বলেন রবীন্দ্রনাথ যদি কবি না হতেন তার দাদু দ্বারকানাথের মতো ব্যবসা বাণিজ্য শিল্প গড়ার ব্যাপারটাকে আরাধ্য করতেন, বড় করে দেখতেন ও দেখাতেন। সমগ্র বাঙালি সেই ধারায় গড়ে উঠত। সৌরভরা পেয়েছে 60-এর দশকের কবিদের উত্তরাধিকার। জয় সিগারেটটা ধরিয়ে ফেলল। সেও মনে করে এক এক জাতির বৈশিষ্ট্য থাকে এক এক ধরনের। সংস্কৃতি, কাব্যচর্চা, ইন্টেলেকচুয়ালিজমের প্রতি বাঙালির দুর্বলতার সঙ্গে ফরাসি মানসিকতার মিল আছে বললে অত্যুক্তি হয় কি? সিগারেটে টান দিতে লাগলো। বেশ ভালো দামি সিগারেট। সৌরভটা চাকরির খাতিরে এসব পাচ্ছে মনে হয়। যেখানেও কাজ করে সেই দপ্তরটা সংস্কৃতি বিভাগ। এছাড়া একটা টেলিভিশন চ্যানেলের সঙ্গে যুক্ত আছে। যুবক যুবতী এমনকি প্রৌঢ়দেরও কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জায়গায় বসে আছে। কিন্তু দিনের পর দিন এক জায়গায় কাজ করতে করতে জীবনটা মাঝে মাঝে ধূসর লাগে ওর। এই একঘেয়েমির ভাব কাটাবার উপায় কি?
জীবনে একটা লক্ষ্য দরকার, কথাটা পুরনো হয়ে গেছে। ভলতেয়ার থেকে সাঁতরে সকলেই মোদ্দা কথা হিসেব লিখে গেছেন। নিজে অবশ্য কম পড়ে না জয়। শুধু বইমেলা থেকেই যে বই কেনে তা নয়, গ্র্যান্ড হোটেলের তলায় বুক কর্নারে তার বহু টাকা চলে যায়। অন্যমনস্কভাবে সে সিগারেটে টান দিতে লাগল। সেদিন রাতে 9টা নাগাদ ফোন করেছিল ইপসিতা। ও এখনো বাড়ি ফেরেনি, আপনার ওখানে যায়নি তো? না তো। ব্যাপারটা কি? সৌরভ কি আজকাল খুব দেরি করে বাড়ি ফিরছে? জয়ের এই প্রশ্নের উত্তর দেওয়ার বদলে টেলিফোনের অপর প্রান্ত নিশ্চুপ হয়ে রইল নীরবতায়। জয় দীর্ঘশ্বাস ফেলল। আমায় বলবে না? কি? তোমার মনের কথা। এই শব্দগুলোর মধ্যে ঢেউয়ের ওঠা পড়া যেন মিশেছিল। এবারেও কয়েক মুহূর্ত চুপ করে থাকার পর ইপসিতা বলল, কি মুশকিল বলুন তো, কবিতা পাঠের আসরে বা টিভিতে মুখ দেখানোর সুযোগ পাওয়ার জন্য মেয়েরা ওকে জ্বালিয়ে খাচ্ছে। ওকে জ্বালিয়ে খাচ্ছে না ও জ্বালাচ্ছে? ওর তো ইন্টারেস্ট নেই, বলে উফ আর ভালো লাগে না, মেয়েদের অ্যাভয়েড করতে পারলেই বাঁচি। অ্যাভয়েড করতে পারলে বাঁচি, এই কথা বলায় জয়ের এই পুনরুক্ত মন্তব্যে বিস্ময় ফুটে ওঠে ইপসিতার। বলে, হুম। জয় জিভ আর ঠোঁট দিয়ে বিরক্তিসূচক আওয়াজ করল। আমার কিন্তু মনে হয় সৌরভ একটা ভুল করছে। কি ভুল? এই জিজ্ঞাসার উত্তর দিতে গিয়েও নিজেকে সামলে নিল জয়। তেমন কিছু বলল না, অথচ তার কানে অনেক ধরনের কথা আসছে সৌরভকে ঘিরে। সে শুধু বলল, বেশি রাতে বাড়ি ফেরাটা বন্ধ করো তো তুমি। কি করে? কেন, তুমি কিছু বললেও কথা রাখে না তোমার? রাখে হয়তো, কিন্তু। আচ্ছা, ও বাড়ি ফেরার পর কি করে? মানে তোমরা কি করে সন্ধ্যাগুলো কাটাও? এ প্রশ্নের উত্তরে ইপসিতা বলল, টিভি তো বড় একটা দেখে না, মাঝে মধ্যে নিজের কবিতা টবিতা পড়ে শোনায় আমাকে। ইপসিতার এই উক্তি পুরোপুরি সত্যি বলে কেন জানি মনে হলো না জয়ের। হয়তো একসময় স্ত্রীকে সৌরভ এইসব শোনাতো টোনাতো ঠিকই, কিন্তু সম্প্রতি তার কবিতা শোনাবার লোক বদলে গেছে পদোন্নতির সঙ্গে। কিছু স্তাবক জুটেছে তার, তারাই হয়তো তাকে রেস্তোরাঁয় বা বাড়িতে নিয়ে যাচ্ছে সাদরে। এসব আমন্ত্রণে আন্তরিকতা নেই সৌরভ বুঝছে না, মনে মনে আঁচ পাওয়া সত্ত্বেও।
একটু হেসে জয় বলল, মেয়েদের কাব্যচর্চা এবং তাদের বিষয়ে যেসব কবিতা লেখা হয় সে সম্পর্কে একজন কি লিখেছিলেন পড়েছ? কি লিখেছিলেন? একটু ধরো, বইটা নিয়ে আসি। ঈপ্সিতার সঙ্গে টেলিফোন কথোপকথনের সেই দিনের সেই রেশটা জয়ের মেজাজে ফিরে এলো সৌরভের দেওয়া সিগারেটের টান দেওয়ার সময়। নাক দিয়ে সে ধোঁয়া ছাড়ল। তুই কি সত্যি সত্যি স্নান করবি নাকি এখন? এই প্রশ্নের উত্তরে হেসে সৌরভ বলল, ভাবছি। একটু থেমে যোগ করল, ভালো আফটার শেভ লোশন আছে? আছে। তুই আর কি কি মাখবি রে মেয়েটার কাছে যাওয়ার আগে? সত্তায় তৃষ্ণা মেখে নেব। উদার দরাজভাবে হাসল সৌরভ। ঠাট্টা করছি ঠিকই, কিন্তু সত্যি এই মেয়েটি খুব মন দিয়ে আমার কবিতাগুলো পড়ে রে, আর বলে আর একবার শোনান না। ঈপ্সিতা বুঝি বলে না? অনভিপ্রেত এই কথাটা নিজের অজান্তেই যেন জয়ের মুখ দিয়ে বেরিয়ে এলো। সৌরভ বলল, ওরটা তো বলার জন্য বলা, কিছুটা মেয়ে কি সত্যি সত্যি ও কি আমার এসব ব্যাপারে ইন্টারেস্ট পায়? পাওয়াটা কি এতই জরুরি? এই প্রশ্ন শুনে সৌরভ জয়ের চোখের দিকে তাকালো। আমার কবিতাই আমার আসল ঠিকানা, সেখানে যে পৌঁছতে পারে না সে বুঝবেই না আমাকে। হুম বলে জয় চুপ করে তার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। মাথার মধ্যে অনেক কথাই ঘুরছে, ইচ্ছে করছে বলতে, এই তো সেদিনই তোর একটা প্রবন্ধ পড়ে শোনালাম টেলিফোনে। ঈপ্সিতা ইন্টারেস্ট পেল বলেই তো মনে হলো। আসল হলো নারী পুরুষের পারস্পরিক সহিষ্ণুতা। মেয়েরা তো নারী, মেয়ে ও ছেলে দুই ভিন্ন ধাঁচের মানুষ। বই পড়াটা তোকে আরো প্রাজ্ঞ, সহিষ্ণু, উদার করে তোলার কথা, তার বদলে তুই তাচ্ছিল্য করতে শিখছিস। এসব বক্তব্য জিভের ডগায় এসে যাওয়া সত্ত্বেও জয় কথাগুলো মুখে উচ্চারণ করার ব্যাপারটা এড়িয়ে গেল। সবকিছু প্রাণ খুলে বলা বলির সম্পর্কটা আস্তে আস্তে বদলে যায় আধুনিক জীবনে। যেটুকু কথা ঠাট্টার ছলে শুনিয়েছে একদিনের পক্ষে তা যথেষ্ট। বন্ধুর দিকে দ্বিধাগ্রস্ত দৃষ্টিতে একবার তাকালো জয়। তোর অ্যাপয়েন্টমেন্ট কটায়? এই কথা জিজ্ঞেস করায় এক পলক তাকিয়ে সৌরভ বলল, আসলে কি জানিস, বড্ড আন্তরিকভাবে মেয়েটি যেতে বলেছে ওর বাড়িতে, একেবারে ভিতর থেকে। ওর নিমন্ত্রণে মেকি কিছু নেই।
আজই যেতে বলেছে? না না, তা ঠিক নয়, বলেছে যে কোনো দিন যেতে পারি আমি, যখন তখন। যখন তখন, যে কোনো দিন, এর মানেটা কি? তেমনভাবে ডাকলে তো নির্দিষ্ট একটা দিনে তোকে নেমন্তন্ন করতো। না না, নেমন্তন্ন টেমন্তন্নের একটু ঝামেলা আছে। কেন? ওর বর আছে না? এই উক্তি বন্ধুর মুখে শুনে জয় না বলে পারল না। আমাকে কিন্তু কফি হাউসে একজন সেদিন একটা কথা বলল। কি কথা? জয় ঢোক গিলল। তুই নাকি তোরসা চৌধুরী বলে একটা মেয়েকে বেশ কিছু সুযোগ সুবিধা করে দিয়েছিস। মেয়েটা কিন্তু অনেককে এরকম ওপর ওপর আমন্ত্রণ জানায়। সত্যি সত্যি চলে গেলে ভুল করবি সৌরভ। একটু চুপ করে থেকে সৌরভ বলল, আমি চোখের ভাষা বুঝি নাকি? গলার স্বরের খাঁজ কি চিনতে ভুল হয়? আন্তরিক নিমন্ত্রণ কাকে বলে আমার জানা আছে। জয় মাথা নাড়ল। আমারও একটা জায়গায় যাওয়ার আছে, চল তোর সঙ্গে কিছুটা এগিয়ে যাই। বলতে বলতে অন্যমনস্ক ভঙ্গিতে গায়ের জামাটা বদলালো। তুই সত্যি সত্যি স্নান করলি না তাহলে? একসময় গল্প করতে করতে দুই বন্ধুতে বেরিয়ে এলো রাস্তায়। বিকেল পেরিয়ে সন্ধে হয়ে এসেছে। এই সময় অফিস ফেরতাদের ভিড়ে ভেসে যায় যে কোনো শহরের বুক। কলকাতার যানজট কুখ্যাত। 70-এর দশকের একেবারে শেষে এবং 80-র শুরুতে যেভাবে মেট্রো রেলের কাজ ট্রাফিক জ্যামের কারণ হয়েছিল, 2000 সালের ফ্লাইওভার নির্মাণের প্রক্রিয়াটা তত ঝামেলার কারণ হয়নি, তবু যানজট যে সম্প্রতি একটু বাড়েনি তা নয়। গাড়ি থাকা সত্ত্বেও নিজের সাথের মারুতিটি আজ কোনো কারণে সঙ্গে আনেনি সৌরভ। ইপসিতার বেরোবার সম্ভাবনা আছে পিত্রালয়ের দিকে। তার বাবার শরীরটা ভালো নেই বলে সকালে ফোন পেয়েছিল। তুমি আমার সঙ্গে যাবে তো? এই অনুরোধ করেছিল স্বামীকে। শেষ পর্যন্ত স্ত্রীর জন্য গাড়ি আর ড্রাইভার মজুদ রেখে সৌরভ বেরিয়ে এসেছে। জয় সৌরভের পাশাপাশি হাঁটতে হাঁটতে বাস স্টপে এলো। তুই তো এখন বড় কর্তা, ব্যাট বাসে যেতে রাজি তো? চল, একটু অন্যরকম লাগবে, অনেকদিন বাসে ট্রামে চাপিনি। বলতে বলতে কিছু ভাবতে পারার আগেই জয়ের সঙ্গে একটা মিনি বাসে উঠে পড়ল সৌরভ। তোর টিকিটটা আমি কাটছি, কোথায় যাবি?
ভিড়ের মধ্যে বন্ধুর এই প্রশ্নে সৌরভ কেমন ঘাবড়ে যাওয়ার দৃষ্টিতে তাকালো। কথাটা তার কানে গেছে, কিন্তু সে উত্তর দিচ্ছে না, চুপ করে রড ধরে দাঁড়িয়ে আছে। জয় অবাক হয়ে ঘাড় ঘোরালো। ব্যাপারটা কি? গন্তব্যের হদিস দিতে চাইছিস না কেন? সৌরভ কি ইপসিতার দূত বা চর সন্দেহ করছে নাকি জয়কে? নাকি তার নতুন বান্ধবীর সঙ্গে জয়ের পাছে আলাপ হয়ে যায় এই আশঙ্কা তাকে নিরুত্তর রেখেছে? কি রে, পকেট হাতড়াচ্ছিস কেন? খুঁজছিস কিছু? উফ বলে সৌরভ পিছনের পকেটে দুবার হাত দিয়ে অন্যমনস্ক দৃষ্টিতে তাকালো। এক ধরনের নৈরাশ্য ফুটে উঠল তার চোখে মুখে। তুই কোন দিকে যাবি? এই প্রশ্ন শুনে এবার জয়ের দিকে সম্পূর্ণ হতাশ এক দৃষ্টি ছুড়ে দিল সে। তার দু চোখের বিভ্রান্ত ভাবটা সরতে সময় লাগলো একটু। কুয়াশা কাটার পর একসময় সব স্পষ্ট হয়ে যায় মধ্যদিনের সূর্যালোকে। সেই রকম ঝলমলে পরিচ্ছন্ন হাসি রোদ্দুর হঠাৎ সৌরভের মুখের ভাবটা উজ্জ্বল করল। যাই ঘটে যাক, ব্যাপারটার মধ্যে একটু আধটু মজা খুঁজে রসিক মানসিকতাটা নিজের মধ্যে সৌরভ আজও বাঁচিয়ে রেখেছে মনে হলো জয়ের। কিরে, কি হলো? প্রশ্নটা আরো একবার জিজ্ঞেস করায় সৌরভ অপ্রস্তুত, অথচ সহাস্য দৃষ্টিতে ফিরে তাকালো। আমি একজনের বাড়ি যাব বলে বেরিয়েছি, বাসে উঠে মনে পড়লো তার ঠিকানা আমি জানি না। মানে? তা কি করে হয়? হয় হয়, ঠিকানাই সে আমাকে দেয়নি, অথবা যে খাতায় ঠিকানাটা লেখা আছে সেটা হয়তো আনিনি। ইপসিতা যাতে চড়বে সেই গাড়ির ড্যাশবোর্ডে ফেলে এসেছি।